আমাদের হয়তো সবারই জানা আছে যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত cos a plus b সমান কি হয়, কোন সূত্রটি? যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত cos a plus b, অর্থাৎ আমরা জানি যে cos a plus b সমান সমান cos A into cos B minus sin A into sin B। এই হচ্ছে যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত cos a plus b এর সূত্রটি, যেটা কিনা হয় cos A into cos B minus sin A into sin B। আর আরেকটি যে বিষয় সেটা হচ্ছে ঋণাত্মক কোণের cos অনুপাত। ঋণাত্মক কোণের cos অনুপাত কি হয়? আচ্ছা, ঋণাত্মক কোণের cos অনুপাত ধনাত্মক হয়, অর্থাৎ cos minus theta সমান সমান cos theta হয়। তা ঋণাত্মক কোণের cos অনুপাত ধনাত্মক হয়, আর cos a plus b সমান সমান লেখা যায় cos A into cos B minus sin A into sin B। এখন দেখা যাক যে এই সূত্র এবং ঋণাত্মক কোণের cos অনুপাতের ধারণা এই এগুলো ব্যবহার করার মাধ্যমে এই গাণিতিক সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে, যেটা আজকে আমরা সমাধান করব। তা আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি? গাণিতিক সমস্যাটি হচ্ছে প্রমাণ করো যে, অর্থাৎ এটা একটা প্রমাণের অঙ্ক, cos a minus b into cos a minus c plus sin a minus b into sin a minus c সমান cos b minus c। আমরা সমাধানটা শুরু করি। সমাধান আমরা এটা কি করব, যেহেতু প্রমাণের অঙ্ক বাম পক্ষ থেকে শুরু করব। তা বাম পক্ষটা প্রথমে লিখে নিচ্ছি। এখানে দেওয়া দেওয়া হচ্ছে cos a minus b into cos a minus c plus sin a minus b into sin a minus c। এখন আমরা একটা বিষয় যদি খেয়াল করি, এখানে আছে কি cos a minus b, এখানে আছে sin a minus b, আর এখানে আছে cos a minus c, এখানে আছে sin a minus c। অর্থাৎ এভাবে যদি খেয়াল করি cos a into cos b plus sin a into sin b, অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, a minus b কে আমরা a a ধরে নিচ্ছি আর a minus c K b ধরে নিচ্ছি। সেই ক্ষেত্রে এই যে আমাদের যে গাণিতিক আমাদের যে যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এখানে দেওয়া আছে কি cos a plus b সমান হচ্ছে cos a into cos b minus sin a into sin b। আর অপোজিটে আরেকটি আমরা যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত লিখি, সেটা হচ্ছে cos a minus b, সেটা সমান হয় cos a into cos b plus sin a into sin b।
এই হচ্ছে cos এর দুইটি যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত আছে, একটা হলো cos a plus b, একটা হচ্ছে cos a minus b। আমাদের গাণিতিক সমস্যাটিতে যেহেতু এখানে প্লাস চিহ্ন ব্যবহার করা হয়েছে, সুতরাং আমাদের এই মাইনাস চিহ্নের বিষয়টি এখানে ব্যবহার হচ্ছে না। এখানে আমাদের ব্যবহার করতে হবে ঋণাত্মক প্লাস চিহ্নের যে গাণিতিক সূত্রটি আছে সেটি, অর্থাৎ cos a into cos b plus sin a into sin b। কেন এখানে আমাদের এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে, এই জন্য আমরা এখন লিখে নিলাম cos a minus b, অর্থাৎ আমরা cos a plus b ব্যবহার না করে এখানে আমরা ব্যবহার করতেছি cos a minus b। আচ্ছা, এখন এই ধারণাটি আমরা অনায়াসে এখানে ব্যবহার করতে পারি। কেন? এখানে cos a into cos b আছে, sin a into sin b আছে, তাহলে a minus b K a R a minus c কে যদি b ধরে নেই, হুবহু কিন্তু আমরা এই ফরম্যাট বা এই সূত্রের সাথে মিল পাচ্ছি আজকে আমাদের গাণিতিক সমস্যাটি। সুতরাং এখানে আমরা ব্যবহার করতে পারবো cos a minus b এই সূত্রটি। সুতরাং কি দাঁড়াইলো cos a, এখন a মানে কি a minus b, এটা হলো a, এখানে যেহেতু প্লাস আছে তাহলে আমরা মাইনাসেরটা ব্যবহার করতেছি, এখানে মাইনাস আর b মানে হচ্ছে a minus c। এই হয়ে গেল cos a minus b এর সূত্র আমরা এখানে ব্যবহার করলাম। আচ্ছা, এরপর আমরা এখন যদি ব্র্যাকেটটা তুলে দেই, অর্থাৎ এখানে মাইনাস চিহ্ন আছে, সুতরাং আমরা যদি ফার্স্ট এই ব্র্যাকেটটা তুলে দেই আমাদের চিহ্ন পরিবর্তিত হবে, সুতরাং এটা হবে মাইনাস এ প্লাস সি। এখন এ এবং এ, এ থেকে এ বিয়োগ করলে কি হচ্ছে জিরো হচ্ছে, সেক্ষেত্রে আমাদের থাকলো এখানে cos minus b plus c। এখন আমরা এই মাইনাস অনায়াসে কমন নিতে পারি, সেটা কি হবে? আচ্ছা দেখি, cos সেখানে ব্র্যাকেট দিলাম মাইনাস b minus c, এটা অনায়াসে লেখা যায়। আচ্ছা, এখন আমরা একটা বিষয় দেখি যে ঋণাত্মক কোণে cos অনুপাত কিন্তু ধনাত্মক হয়। ঋণাত্মক কোণে cos অনুপাত কি হয়? ধনাত্মক হয়, অর্থাৎ cos minus theta সমান সমান হয় cos theta. সুতরাং cos minus b minus c সমান সমান কি হবে? cos b minus c সমান সমান কি হবে? cos b minus c। আমাদের কিন্তু প্রমাণটি হয়ে গেছে। এখানে আমাদের প্রমাণ করার কথা ছিল cos b minus c, এখানে কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম cos b minus c। তাহলে হচ্ছে ইকুয়াল রাইট সাইড প্রমাণিত।
সুতরাং বিষয়টা কি দাঁড়ালো? ব্যাপারটা এমনই দাঁড়ালো, এই যে যৌগিক কোণের কস অনুপাতের সূত্র এবং ঋণাত্মক কোণের কস অনুপাতের ধারণা, এই দুটি ধারণা বা সূত্র ব্যবহার করার মাধ্যমে আমরা খুব সহজেই আজকে আমাদের গাণিতিক সমস্যাটির সমাধান করে ফেললাম। জাস্ট খালি একটা বিষয় খেয়াল করতে হবে যে এখানে ফরম্যাট ফরম্যাটটি যেন হুবহু মিলে যায়, এবং আমাদের কিন্তু তাই হয়েছে। আমাদের এই গাণিতিক সমস্যাটির যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির যে ফরম্যাট সেটা আমাদের cos a minus b এর এই যৌগিক কোণ ত্রিকোণমিতিক অনুপাতের ফরম্যাটের সাথে হুবহু মিলে যাওয়াতেই আমরা কি করছি, cos a minus b এর সূত্রটি ব্যবহার করছি। আর শেষ দিকে এসে আমরা ঋণাত্মক কোণে cos অনুপাতের ধারণাটা ব্যবহার করলাম, আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।